ত্রিপল নিয়েও রাজনীতি, তাই এই তৃণমূল আর না। আরে তৃণমূলের নিয়ে কামাইয়ের খেলা, তাই এই তৃণমূল আর অনাহারে, তাই এই তৃণমূল আর না। ভারত মাতা কে! ভারত মাতা কে! লড়াই চলছে, চলবে।
পরিকল্পিতভাবে ভূতনিবাসীকে ডুবিয়েছে তৃণমূল সরকার। সেই জন্য ভূতনিবাসীর ন্যায্য অধিকারের দাবিতে আজকে বিডিও অফিস ঘেরাও হয়েছে। কারণ ভূতনিবাসী বলেছিল এই বাঁধ একটু জল হলেই ভেঙে যাবে। তারপরেও তৃণমূল সরকার কিছু সংখ্যক আমলা এবং সরকারি ব্যবস্থাতে বাঁধ ভেঙে যাবে এটা ভাবার পরেও 1 কোটি 35 লক্ষ টাকা দিয়ে বাঁধ করেছে। একটুখানি জল না হতেই এই বাঁধ ভেঙে সম্পূর্ণ ভূতনিবাসীকে ডুবিয়ে দিল আজকে। যেটা মমতা ব্যানার্জি বিরোধী দলনেত্রী থাকার সময় বলতো ম্যানমেড বন্যা, আমরা ভারতীয় জনতা পার্টি ভূতনিবাসীর হয়ে আজকে বলছি গোটাটা পরিকল্পিতভাবে ভূতনিকে ডোবানোর জন্য এবং কোটি কোটি টাকা লুট করার জন্য আজকে ভূতনিবাসীকে এই জলকষ্টের ওপর পড়তে হলো। তার দাবিতে আজকে বিডিও অফিস ঘেরাও হচ্ছে ভারতীয় জনতা পার্টির নেতৃত্বে।
Bureau news, Bangla Times.